Alipurduar জেলার অন্যতম পর্যটন কেন্দ্র চিলাপাতাতে বেড়াতে এসেছেন, কিন্তু জঙ্গল সাফারি করেই বাড়ি ফিরে যাচ্ছেন। আশেপাশের জায়গাগুলি সম্পর্কে জানেন না। এবারে chilapata বেড়াতে এলে তৈরি করুন লিস্ট, অবশ্যই ঘুরে দেখবেন chilapata লাগোয়া এই স্থানগুলি। সাফারি চলাকালীনই ঘুরে নিতে পারবেন chilapata জঙ্গলে অবস্থিত নল রাজার গড় এই স্থানটি।
তো ভালো লেগেছে, মানে এক্সপেকটেশন মোটামুটি ফুলফিল হয়েছে। আর একটু হলে ভালো হতো, গন্ডারের দেখা পাইনি, পেয়েছি মোটামুটি হাতি, হরিণ, ময়ূর সব কিছুই দেখতে পেয়েছি এবং জঙ্গল ঠিকঠাকই আছে, মানে কোনো রকম কোনো অসুবিধা নেই, ভেতরে সবই ঠিক আছে। শুধু একটু নদীর পাড়টা, মানে নদীর জায়গাটা একটুখানি ক্ষতিগ্রস্ত হয়েছে, তো ঠিক হয়ে যাবে ওটা।
শুধু জঙ্গল ঘুরে মন ভরছে না, চাই আরও অ্যাডভেঞ্চার, রহস্যের উন্মোচন করতে মন চাইছে আপনার। তাহলে চিলাপাতার জঙ্গল বেড়াতে এসে নলরাজার গড় হয়ে উঠবে আপনাদের কেন্দ্রবিন্দু। যদিও সম্পূর্ণ গড় ঘুরে দেখতে পারবেন না আপনি, কারণ সংস্কারের কাজ এখনও অনেক বাকি রয়েছে। জঙ্গল সাফারির সময় গাইড আপনাকে দেখাবে এই স্থানটি। chilapata এলাকাতেই রয়েছে বানিয়া নদী। শীতের দিনে এই এলাকায় পিকনিক হয়। chilapata জঙ্গল সাফারি পয়েন্ট থেকে সাতশো মিটার দূরেই রয়েছে এই নদী। দুদিকে জলদাপাড়ার জঙ্গল, তার মাঝ দিয়ে বয়ে গিয়েছে বানিয়া নদী। বিকেল হলেই এই নদীতে জল খেতে আসে গন্ডার, হাতি, বাইসন সহ অন্যান্য বন্যজন্তুরা। সন্ধেবেলায় chilapata পয়েন্টের সামনে উপভোগ করতে পারবেন রাভা বস্তির মহিলাদের সাংস্কৃতিক নৃত্য অনুষ্ঠান। তাদের হাতের তৈরি খাবার খাওয়ার সুযোগ পাবেন আপনি। বন্যপ্রাণীদের আরও কাছ থেকে দেখতে হলে chilapata থেকে দেড় কিলোমিটার পথ পেরিয়ে আসতে হবে কোদাল বস্তি এলাকায়। সেখানে সিসি লাইন থেকেই আপনারা আরও কাছ থেকে দেখতে পারবেন বন্যপ্রাণীদের। বলা হয় chilapata জঙ্গল যতটাই গভীর ঠিক ততটাই শান্ত। কয়েকদিন কোলাহল মুক্ত জীবন চাইলে আপনিও চলে আসতে পারেন চিলাপাতার জঙ্গলে। এখানকার শান্তি আপনার মনকে। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, local eighteen Bangla.